আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। এই ভিডিওর মধ্যে অনেক কিছু আপনি বুঝতে পারবেন। এই যে ভিডিওটা দেখাচ্ছি, দেখেছেন ভিডিওটার মধ্যে যে মূর্তিটা, এটা হচ্ছেন বজরংবলী। দেখতে পাচ্ছেন তো বজরংবলী? তো এই বজরংবলীর ভিডিও হঠাৎ করে আপনাদের কেন দেখাচ্ছি বা কেন শেয়ার করছি আপনাদের সাথে, বা এখান থেকে আপনারা কি বুঝতে পারবেন, কি শিখতে পারবেন, সেই নিয়ে আজকে ভিডিও। তো এই বজরংবলীর ভিডিওটা আমি আমি দেখানোর কারণ হচ্ছে, সেটা আপনি শুনতে থাকুন তাহলে বুঝবেন। এই যে প্রচুর ভক্তরা বলছেন না যে আমরা ওখানে যেতে পারছি না, এখানে যেতে পারছি না, দাদা কি হবে, তাহলে এই ভিডিওটা দেখুন। এই বজরংবলীর বিষয়ে আজকে আমি একটা কথা বলবো। আশা করছি আপনারা অনেকেই অনেক কিছু শিখতে পারবেন, আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। তো চলুন আর বেশি দেরি না করে আসুন আসল কথাটা শুনে নিন। এতক্ষণ যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা যেটা দেখলেন, এই ভিডিওটা দেখানোর মানে কি, এখান থেকে আপনারা কি শিখতে পারবেন, তো আমি বলবো পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, আমার কথাগুলো শুনবেন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমরা প্রথম কথা হচ্ছে আমরা ঈশ্বর বিশ্বাসী, যেখানে মন্দির দেখি কিংবা যে যা বলুক, মাদুলি, আংটি, পাথর, হেনা তেনা অনেক কিছু হয়, আমরা ওখানে চলে যাই, কারণ আমরা তো ঈশ্বর বিশ্বাসী, সেটা কোনো ভুল নয়, ঈশ্বর তো রয়েছেন সেটা আমরা জানি। তো এই যে বজরংবলী আমি রেখেছি, আগে তো আমি বজরংবলী ছিল না আমার কাছে, আমরা এই মা মনসারই পুজো করতাম, এখনও করি। ছোটোর থেকে আমরা ছোটোর থেকে দেখে এসেছি বাড়িতে মা মনসার গাছ রয়েছে বিশাল বড়। গ্রামে যখন থাকতাম তখন দেখেছি ওই রান্না পুজো, তারপর আমাদের কথায় কথায় নাগপঞ্চমী পুজো হতো, দশহরাতে মনসা পুজো হতো। তো এখানে অত শহরে আসার পর এত কিছু না করে আমরা মনসা পুজোর দিনটা করি, আর রোজ প্রতিদিন ঘট বসানো আছে, আপনাদের সাথে আমি দেখিয়েছি, মনসা পুজোই হয়। তো আজকে ভিডিও বানানোর উদ্দেশ্যটা হচ্ছে আমার জীবনে হয়েছে এটা, তাই আপনাদের আমি এটা কিন্তু সত্যি ঘটনা প্লাস আমার জীবনে হয়েছে।
আমার তখন কলকাতায় নিজের কিছু ছিল না, বাড়ি ছিল না, ফ্ল্যাট ছিল না, তো আমি রেন্টে থাকতাম। তো আমি দেখছি ঘুমের অবস্থায় আমার ওপরে কোনো একজন, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি একজন এসে আমার উপর চেপে বসে বসে থাকছে আর কি। আমি দেখছি কিন্তু কাউকে ডাকতে পারছি না, গা হাত পা নাড়ানাড়ি করতে পারছি না। তো এরকম বেশ কয়েক বছর হয়, আমি আর বলি না, মাসে একবার, দু তিন মাসে একবার। তো এরকম হতে হতে একদিন আমি দেখলাম যে বছর দুয়েকের পর দেখছি যে প্রায় এরকম হচ্ছে, সপ্তাহে দুদিন তিন দিন হয়ে যাচ্ছে। আমার বুকের ওপরে এসে বসছে, আমি লাথ পেটের ওপর বসছে, আমি লাথি মেরে ফেলে দিলাম, শব্দ পাচ্ছি যে খাট থেকে পড়ে গেল কেউ একজন। তো তারপরে এরকম আমি বোঝার পরে আমি বাবাকে একদিন ফোন করে করলাম যে বাবা আমার সাথে এরকমই ঘটছে প্রায় দিন। তখন বাবা রাগারাগি করলেন যে তুমি তুই বলিসনি কেন এতদিন, এটা তো ভালো কথা নয়। হ্যাঁ, এই সেই বাবা একটুখানি এইসব মানেন টানেন, বিশ্বাস করেন। তো বা হাজার হোক বাবাই তো। তো বাবার খুব মন খারাপ হয়ে বললো যে এক্ষুনি তুই কলকাতা থেকে চলে আসিস, আমি দেখছি তারপরে আসার পরে। সেদিনটা ছিল খুব বৃষ্টির দিন ছিল, ভোরবেলা একদম সাড়ে চারটের সময় আমি বাবাকে ফোন করি। বাবা তো ভয় পেয়ে গেছেন, কী হলো রে, এত তাড়াতাড়ি তো ফোন কখনো ফোন করিস না। তো তারপরে আমি ফোন করার পরে বাবা তো খুব অঝোর বৃষ্টি, মানে এত বৃষ্টি হচ্ছে, ওটা বোধহয় হবে কত সাল, এটা হবে বোধহয় পনেরো কি ষোলো, পনেরো সালে কি ষোলো সালের এই ঘটনাটা। হ্যাঁ, না না সরি, এটা হবে সতেরো, সতেরোতে। হুম, কারণ সিএলএ, হ্যাঁ থাকতাম তখন সতেরোতে। তো তারপরে ওই অঝোরঝোর বৃষ্টি হচ্ছে, তখনই আমি বাবাকে ফোনটা করি। তখন বাবা বললেন যে এখনই চলে আয়, আমিও রীতিমতো তখনই আমি চলে যাই। তারপরে গ্রামে গঞ্জে তো কত রকম জ্যোতিষ এই সেই থাকে, বাবা কোথা থেকে একটা মাদুলি এনে আমাকে দেন। দাম ছিল ওটা তখনকার দিনে ষোলোতে সতেরোতে ওটা ছিল ছশো টাকা। তো আমি বাবাকে বললাম যে এটা কি না এটা পর ভালো হয়ে যাবে, আর হবে না। তারপর বাবা এনেছেন, মুখের উপর তো না করতে পারি না, ওটা পরেছি। তখন আমি বললাম বাবা এই মাদুলির জন্য তুমি ছশো টাকা দিয়েছো, এই টাকাটা আমি দেবো না। তো এরকম মজা করেছি। তো যাই হোক, ওই আমি মাদুল টাদুলি খুব একটা বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি ঈশ্বর বিশ্বাস করি, ভগবান বিশ্বাস করি, যেখানে মন্দির টন্দির হলে আমি ওখানে যাই।
তা বলে আমি কোথাও টাকা পয়সা দিই না। আমি প্রচুর মন্দিরে আমি অনেক কিছু পেয়েছি, উপকার হয়েছে। উপকার হওয়ার পরে মানত করেছি, উপকারের স্বরূপে আমি কিছু দিয়েছি, বাট টাকা পয়সা আমি কখনো কোথাও দিই না। এই বোকামোটা আমি করিনি, করিও না। তো সেই মাদুলি পরে অত টাকা দিয়ে মাদুলি পরেও আমার কিছু লাভ হলো না। তিন চার দিনের পর একই রকম একই জিনিস হলো, একই ঘটনা ঘটছে। তখন আমি বাবাকে বললাম যে তুমি কি করলে? তারপর আমাদের এখানে যারা সল্ট লেকে, আমি তো সল্ট লেকেই থাকি, সল্ট লেকে যে একটা মন্দির ছিল, যারা সল্ট লেকে আশেপাশে থাকেন ওনারা জানবেন, বৈশাখীতে একটা বটগাছের গোড়ায় মন্দির রয়েছেন। ওই ঠাকুরমশাইকে গিয়ে বলি, উনি সেই ফুল বেলপাতা হেনা তেনা দিলেন, বললেন বাবু তুমি ওই বালিশের তলায় রেখে শুয়ে যাও, আর হবে না। তো তাতেও কিছুতেই কিছু হয় না। হঠাৎ করে, যেহেতু আমরা উড়িষ্যা বর্ডারের লোক, একটা উড়িয়াতে প্রার্থনা চ্যানেল আছে, তখন আমার টিভি ছিল, হ্যাঁ তখন টিভি দেখতাম খুব। তো সেই টিভিতে প্রোগ্রাম হচ্ছিলো, আলোচনা হচ্ছিলো, একজন সাধু বলছেন যে এইসব ভূত পেচাস হেনা তেনা এইসবের জন্য আপনারাও বজরংবলীকে পুজো করুন, বজরংবলীকে রাখুন। তখন আমার হঠাৎ করে মনে হলো, সেই দিন শোনার পরেই আমার ইচ্ছে হলো যে আমিও তাহলে বজরংবলীকে এনে রাখি। তারপর তখন তো আর এখান থেকে কেনা হয় না, আমার বন্ধুরা মিলে আমরা প্রোগ্রাম করি যে দক্ষিণেশ্বর যাব, ওখান থেকেই নিয়ে আসবো, এটা আমার মনের মধ্যে। তো আর কিছুতেই কারো সময় সুযোগ হয় না, ছুটি ছাটা কেউ পায় না, এইসব করতে করতে বেশ দু তিন মাস হয়ে যায়। এদিকে আমার ওপর যে চেপে বসা যে যে ছিল, সেটা কিন্তু দিনের পর দিন মাত্রাটা বাড়তে লাগলো। তো তারপরে আমি ভাবলাম যে এবার আমাকে যেতেই হবে। আমার বন্ধুবান্ধবদের ফোন করলাম, ওরা বলে যে এখন হবে না, পরের সপ্তাহে করিস, এই করিস। তো আমি একাই চলে যাই, একাই চলে যাই। তখন বোধহয় সরি তখন বোধহয় মেট্রোটা হয়নি। গিয়ে ওখান থেকে একটা এই যে বজরংবলীর মূর্তিটা দেখালাম, এই বজরংবলীর মূর্তিটাকে আমি রাখি। কোনো কিছু প্রতিষ্ঠিত নয়, কোনো ব্রাহ্মণ ঠাকুর আসেনি, কিচ্ছু হয়নি। আমি জাস্ট এসে বসিয়ে গঙ্গা জল দিয়ে পুজো করে তারপরে আমি রাখি। আপনারা বিশ্বাস করবেন না, ওই বজরংবলীকে রাখার পরে এই বজরংবলীটাকে আমি যতদিন আমার প্রাণ থাকবে শরীরে আমি কখনো ওনাকে আমি ছাড়বো না। ওই পুজো করার পর থেকে আপনারা বিশ্বাস করবেন না, আজ অবধি আজ অবধি ওই রকম ঘটনা ঘটেনি। ঘটেছিল, পুজো করার পর তিনবার ঘটেছিল, কিন্তু যখনই আমি বজরংবলীর নাম নিই তখন উনি উধাও হয়ে যায়। তিন চারবার এরকম হয়েছিল, কিন্তু আমাকে কোনো কোনো ক্ষতি করতে পারেনি। তো এই থেকে কি শিখতে পারলেন আমি বলবো, সবচেয়ে বড় কথা হচ্ছে ভক্তি আর বিশ্বাস, ভরসা আর মন, নিজের মন। নিজের মনকে যদি একদম স্থির করে ডাকা যায়, আমার মনে হয় বাড়িতে বসেই কাজ হয়ে যায়, সেটা আমি প্রমাণিত। তাই আমার যত সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন, আমার আমাকে যারা কমেন্ট করছেন, আর তাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আমাকে বেশি বেশি সাপোর্ট করলেই আমি আবার নতুন নতুন ভিডিও দেবো। এটা আমার জীবনের একটা পার্ট ছিল, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো তাই ভাবছি যে মন্দিরে আসতেই হবে, মন্দিরে গিয়ে বলতে হবে, তারপরে আমাদের মনের ইচ্ছা পূর্ণ হবে, এটা আমি বিশ্বাসী নই। আমার মনে হয় যে আমরা বাড়িতে বসে যেটা করতে পারি দূরে সেটা পারি না। হ্যাঁ, যাব, অবশ্যই যাব, মন্দিরে গেলাম, পুজো দিলাম, ইয়ে করলাম, কিন্তু বাড়িতে বসে পুজো করে যে পাওয়ারটা পাওয়া যায় সেটা দূরে কোথাও পাওয়া যায় কি? এই ভিডিওটায় যদি আমি সত্যিকারে কিছু সত্যি কথা বলে থাকি তাহলে অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বজরংবলী। আজকে মঙ্গলবার, সবার ভালো হোক। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।